দর্শক, এবার ঈদের চাঁদ দেখা নিয়ে একই তথ্য জানিয়েছেন চাঁদ দেখা কমিটি। একই দিনে চাঁদ দেখার দিন ও সূর্যগ্রহণ থাকায় পিছিয়ে যেতে পারে ঈদের তারিখ। দর্শক, কি বলছেন চাঁদ দেখা কমিটি, সৌদি আরবে কখন ঈদ হবে এই ভিডিওতে দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, 8 এপ্রিল ভয়াবহ এক সূর্যগ্রহণের সাক্ষী হতে যাচ্ছে পৃথিবীর মানুষ। সেই সূর্যগ্রহণ হবে যেদিন, সেদিনই চাঁদ দেখার দিন। দর্শক, আপনারা জানেন 30টি রোজার পর আমরা অতি আগ্রহে বসে আছি যে কখন ঈদ হবে, ঈদের চাঁদ কখন দেখা যাবে। সেই ঈদের চাঁদই নাকি দেখা যাবে না সেই সূর্যগ্রহণের জন্য। তবে কি ঈদের তারিখ পিছিয়ে যাবে? এই ভিডিওতে কি তথ্য আপনারা দেখেছেন, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।